আমি আমার রাজনীতিতে প্রবেশ করা সেটা হলো 88-র দিকে, 87-88-র দিকে। তখন আমার বয়স বেশি ছিল না। আমি ছাত্রদল থেকে রফিকুল্লাহ দুলাল ভাইয়ের হাত ধরে ছাত্রদলে জয়েন করি। সেখান থেকে ছাত্রদলে আসলে আমার পোস্ট পদবি ওইভাবে নেওয়া হয় নাই। তৎপরবর্তী সময়ে আমি যুবদলে ইন করি। জনাব অ্যাডভোকেট মরহুম নুরুজ্জামান মানিক ভাই সভাপতি ছিলেন বৃহত্তম ভবানীগঞ্জ ইউনিয়ন যুবদলের। আমি তখন সাধারণ সম্পাদক হই। তৎপরবর্তী সময়ে আমি থানা যুবদলের, বৃহত্তম থানা ছিল তখন 21টি ইউনিয়ন, থানা যুবদলের আমি সাংগঠনিক সম্পাদক হিসাবে নিযুক্ত হই এবং আমার কমিটিতে ছিল মাহমুদুল করিম দীপু চেয়ারম্যান মান্দারির এবং লক্ষ্মীপুরের লোকমান কমিশনার ছিল সাধারণ সম্পাদক। পরবর্তীতে আমি জেলা যুবদলের সমাজ কল্যাণ সম্পাদক হই এবং একটা পর্যায়ে জানা আমাদের ইউনিয়ন ডিভিশন হয়ে যাওয়ার পরে, ভাগ হয়ে যাওয়ার পরে জনাব মরহুম মমতাজুল করিম সাহেব আহ্বায়ক হন এবং এই ইউনিয়ন বিএনপির আমি সদস্য সচিব হই। পরবর্তীতে আওমীলীগের যে নির্যাতন, সে নির্যাতনে একটা সময় আমি ফেরারি জীবনে চলে যাই এবং সে ফেরারি জীবন থেকে ফেরা, সে ফেরারি জীবন 4 বছর, 4.5 বছর। ওখান থেকে আসার পরে আমি উপজেলা কৃষক দলের আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করি। পরবর্তীতে জেলা কৃষক দলের সুপার ফাইভ যে কমিটি হয়েছিল, সে কমিটির আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করি। একটা পর্যায়ে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে নিজে একটু হাঁপিয়ে উঠেছিলাম। তখন আমি কিছুদিনের জন্য আমেরিকা চলে যাই। তার আগে আমি একটুখানি বলতে হয়, আগের কথাটা পরে, পরের কথাটা আগে চলে এসছে। সেটা হলো যে 18 সালে ভবানীগঞ্জ চৌরাস্তায় আমি ঢাকা থেকে এসে বউ বাচ্চা নিয়ে, আমার অসুস্থ বউ বাচ্চা নিয়ে নামার পরে শেখ হাসিনার জন্মদিন আমার উপরে অতর্কিত হামলা করে যুবলীগের গুন্ডা বাহিনী এবং আমি মৃত্যুর হাত থেকে বেঁচে যাই। তিনবার আমি ভারতে গিয়েছি আমার মাথার চিকিৎসা করার জন্য। আমার বাড়িতে হামলা করা হয় 18 নির্বাচনের আগে। আমার মায়ের বয়স 104 বছর, তাকে পর্যন্ত লাঞ্ছিত করা হয়। আমার পার্সোনাল গাড়ি ভাঙচুর করা হয়। আমার বাড়িতে হামলা করা হয়। পরবর্তীতে আমি আমেরিকা চলে যাই। আমি নিজের নিরাপত্তা বোধ করছিলাম না। আমেরিকাতে চলে যাওয়ার পরে আমি আমেরিকাতে মাল্টিপল ভিসা পেয়ে আমেরিকা চলে যাই। আমেরিকাতে চলে যাওয়ার পরে আমার আমেরিকাতে গিয়ে আমি একজন যোদ্ধা সংগ্রামী মানুষ, আমার মাথার মধ্যে রক্তে মগজে 24 ঘন্টা যে প্রতিবাদী স্পৃহা সেটা কাজ করছিল যে এইভাবে একটি ফ্যাসিজম দেশে বিরাজমান থেকে আমার মতো একজন যোদ্ধা আমি আমেরিকায় পড়ে থাকতে পারি না। আমাদের লক্ষ্মীপুরের সম্পদ, বাংলাদেশের প্রিয় সন্তান, কৃতি সন্তান জনাব শহীদুদ্দিন চৌধুরী আনি, তিনি আমাকে নিষেধ করেছিল যে আমরা আর আসিস না। উনি আমাকে ওখানে কাজকর্ম পাইয়ে দেওয়ারও ব্যবস্থা করেছিল। ওনার বিশাল পরিধি আমেরিকাতে। বিশেষ করে আমি 13 দিন জর্জিয়াতে ছিলাম, 10 দিন ছিলাম আমি নিউ ইয়র্কে। উনি আমার কাজকর্ম, বাসা ভাড়া সব কিছু করে দিয়েছেন। আমি ওনাকে বলেছি, ভাই, এই অবস্থায় আমি আমেরিকায় ঘুমাতে পারছি না, এই ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই আপনাদের সাথে থেকে করব, মরতে হলে আপনাদের সাথে, বাঁচলে আপনাদের সাথে। আমি আমেরিকা থেকে চলে আসি এবং পরবর্তীতে থানা কমিটির, থানা বিএনপির যে কমিটি দেয়া হয় আহ্বায়ক কমিটি, সেই কমিটির আমি সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং সিগনেটরি হিসাবে দায়িত্ব পালন করছি। আমাদের এই অঞ্চলে শিকড় আছে ভবানীগঞ্জ কলেজের আমি প্রতিষ্ঠাতা সদস্য এবং রূপকারদের একজন। ভবানীগঞ্জ মডেল স্কুল অ্যান্ড কলেজের আমি প্রতিষ্ঠাতা সেক্রেটারি। ভবানীগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়, যেটার একসময় সভাপতি ছিলেন আমাদের প্রিয় নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী আনি, আমি সহসভাপতি হিসাবে সেই স্কুলে দায়িত্ব পালন করি। এ হলো আমার সংক্ষিপ্ত রাজনৈতিক ইতিহাস। এখন আগামী 22 তারিখ সদর উপজেলা পূর্ব বিএনপির নির্বাচন হবে। সেই নির্বাচনে আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী। সদর উপজেলা পূর্ব বিএনপির নেতৃবৃন্দ এবং কর্মী ভাইয়েরা যদি তারা আমি যে বিএনপিতে 2 বছর আসছি, যদি তারা মনে করেন যে দলের সার্ভিস আমাকে দেওয়া হবে, আমি একজন ত্যাগী মানুষ, আমি নিবেদিত মানুষ, নির্যাতিত মানুষ, দলের জন্য অনেক কিছু ত্যাগ করেছি। এখনো অনেকে ব্যবসা সংসার সবকিছু করে রাজনীতি করে, আর আমরা রাজনীতির সকল কাজগুলো করে সংসার দেখি, সন্তান দেখি। এই হলো আমার সংক্ষিপ্ত আলোচনা।